নমস্কার বন্ধুরা, maya cooking's vlog তোমাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মা আজকে বানাবে কাবলি ছোলার ঘুগনি, আর মা কীভাবে বানাবে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে মা কাবলি ছোলাটাকে সেদ্ধ করে নিয়েছে, আর এদিকে নিয়েছে আদা, লঙ্কা, টমেটো, লেবু। আর দেখো নিয়েছে আলু, আলুটাকে সেদ্ধ করে নিয়েছে। এদিকে সসপ্যানটা বসিয়েও দিয়েছে, দিয়ে দিচ্ছে পরিমাণ মতো সর্ষের তেল। আর যেহেতু রান্নাটা সর্ষে তেলেই হবে, ফোড়নে দিয়ে দিচ্ছে কালো জিরে, দিয়ে দিচ্ছে শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছে তেজপাতা। এখন দিয়ে দিচ্ছে হলুদের গুঁড়ো, আর যে সেদ্ধ করে রাখা আলুগুলো ছিল সেগুলোকে দিয়ে দিয়েছে। তা আলুগুলোকে একটু ভেজে নেবে। আর এদিকে দেখো এক পিঠ প্রায় ভাজা হয়েছে আলুগুলো, তো একটু উল্টিয়ে দিচ্ছে। আর এখন মা আবারও হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে, দিয়ে দিচ্ছে হিং, আর যে রয়েছিল আদা, লঙ্কা, টমেটো সেগুলোও দিয়ে দিয়েছে। দিয়ে দিচ্ছে পরিমাণ মতো নুন। তো এখন মা এগুলোকে ভালো করে একটু ভেজে নেবে। আর তোমরা ভিডিওটি স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট অব্দি দেখো, আশা করি আজকে এই রেসিপিটি তোমাদের কাছে ভালো লাগবে। আর মা খুন্তি দিয়ে আলুগুলোকে ভেঙে নিয়েছে। আর এইদিকে দেখো ওই মশলাগুলো সব কষ মানে ভাজা হয়ে গিয়েছে, ওর জন্য মা এখন সেদ্ধ করে রাখা কাবলি ছোলা ছোলাগুলো দিয়ে দিচ্ছে। তো দিয়ে একটু ছোলাগুলোকে এর সাথে একটু কষিয়ে নেবে। এরপর যে কাবলি ছোলার যে এক্সট্রা জল রয়েছে সেটাকে দিয়ে দিবে। তো এটা কষানো প্রায় হয়ে এসছে। এখন মা দিয়ে দিচ্ছে সামান্য একটু চিনি, চিনি দিয়ে একটু ভালো করে নেড়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিবে যে কাবলি ছোলার এক্সট্রা জল ছিল সেই জলটা। এখন মা একটু নেড়ে দিবে যাতে মশলাগুলো কাবলি ছোলার সাথে ভালোভাবে মিশে যায়। আর এখন এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবে। আর এদিকে দেখো বন্ধুরা, কাবলি ছোলার ঘুগনিটা প্রায় হয়ে এসেছে, আর একটু হবে। এখন দিয়ে দিচ্ছে ভাজা গুঁড়ো মশলা। ভাজা গুঁড়ো মশলা দিয়ে একটু ভালো করে নেড়ে দিতে হবে। তো আর একটু ফুটিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিবে। অফ করে মা একটু লেবুর রস ওপর দিয়ে দিয়ে দিবে। আর আজকে এই রেসিপি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট চ্যানেলটির পাশে থেকো।